একদিন স্বামীর সঙ্গে ছোটখাটো কথা কাটাকাটির পর রাগ করে আমি সোজা বাপের বাড়ি চলে এলাম। বেরোনোর সময় জোর গলায় বলে এসেছিলাম, তোমার সংসার আর করব না। স্বামী কিছু না বলে শুধু স্থির দৃষ্টিতে তাকিয়েছিল। বাড়িতে পৌঁছতেই দাদা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কিরে দিদি, হঠাৎ এলি যে? আমি একটু বিরক্ত হয়ে বললাম, কেন, আমি কি বাপের বাড়িতে আসতে পারবো না নাকি? দাদা হেসে বলল, সে কথা নয়, তবে সাধারণত তোকে এলে আগে থেকে জানাতে দেখি, আজ না জানিয়ে এলি বলে জিজ্ঞাসা করলাম। এমন সময় বৌদি মুচকি হেসে খোঁচা দিয়ে উঠল, ওফ দারুণ, দিদির জন্যই দাদা বাজারে যাবে বুঝি? বাবা মা এলে তো বাজার করার নামটাই মুখে আনে না, দিদি এলে মানে বাজারে দৌড়। বলতো দাদা, টাকাটা কোথা থেকে এলো? ছেলে মেয়ের ফি দেওয়ার টাকাটা দিয়েই বুঝি দিদির জন্য বাজার করতে যাচ্ছ? বৌদির কথায় আমি স্তব্ধ। দাদা একটু অপ্রস্তুত হয়ে বলল, এসব বলছিস কেন? দিদির জন্য নতুন কিছু কিনতে হবে না, ঘরে যা আছে তাইই খেয়ে নিবে। ঠিক তখনই মা এসে বললেন, ওফ এসেছিস মা, নাস্তা খেয়েছিস তো? আমাদের তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে, চাইলে মুড়ি তেল মাখিয়ে খেতে পারিস। তবে হ্যাঁ, রান্না করা হয়ে গেলে বেশিক্ষণ না খেয়ে থাকিস না আবার। আসার আগে বললেই দাদা বাজার করে আনতে পারত। সব শুনে মনে হচ্ছিল আমি যেন আমার নিজের শৈশবের বাড়িতে নয়, অন্য কারো বাড়িতে এসে পড়েছি মেহমান হয়ে। বুকটা হু হু করে উঠছিল, কিন্তু কান্না চেপে রেখে আমি হেসে বললাম, থাক, আমি আসলে থাকার জন্য আসিনি, পথে যাচ্ছিলাম তাই তোমাদের সঙ্গে একটু দেখা করে গেলাম, এখন যাই। মা অবাক হয়ে বললেন, এখনই যাবি? আমি বললাম, হ্যাঁ মা, এবার উঠি, সময় পেলে একদিন ঘুরতে এসো আমার বাড়ি। তারপর আর একটি কথাও না বলে আমি সোজা স্বামীর কাছে ফিরে গেলাম। দরজা খুলতেই স্বামী আমাকে দেখে হেসে বলল। আমি বিরক্ত মুখে বললাম, হাসছো কেন? ভালোবাসি বলেই এসেছি। স্বামী মুচকি হেসে উত্তর দিল, জানি তো, তুমি বরং রান্না বসাও, আমি বাজার থেকে সব নিয়ে আসছি। সেদিন আমার মনটা যেন হঠাৎ খুলে গেল। বুঝলাম বিয়ের পর আসলে বিয়ের পর আসল আশ্রয়, আসল নিজের জায়গা হলো স্বামীর সংসার। বাপের বাড়ি যতই আপন মনে হোক, বাস্তবতা হলো স্বামীর ঘরেই মেয়েদের আসল ঘর। এখানে মেয়েদের রাজত্ব করার একমাত্র জায়গা। নিজের সংসার শূন্য হলেও এখানেই সব মেয়েরা পরিপূর্ণ। এই স্টোরিটা একটা আপুর স্টোরি থেকে নেওয়া। আসলে মেয়েদের নিজের বলতে কোনো বাড়ি হয় না, না শ্বশুর বাড়ি, না বাবার বাড়ি, মেয়েদের নিজের বলতে কোনো বাড়ি হয় না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।